বন্ধুরা, জিহানের স্কুলে খেলা শুরু হওয়ার আগের দিন এখানে ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প। সেখানে আমি এবং জিহানের পাপা দুজনেই ব্লাড দিয়েছিলাম। এই দেখো,
यार ये कितनी औसम है यार।
এই দেখো সব স্টুডেন্টরা এক এক করে আসছে।
জিহান টাটা করো। এই তো।
বন্ধুরা, জিহানের স্কুলে টাইম ছিল 8টার সময়, কিন্তু স্টুডেন্টদের আসতে এবং খেলা শুরু হতে হতে প্রায় 9টা বেজে গেছিল। আর ওই দেখো জিহান স্কুলে সব স্টুডেন্টদের সঙ্গে বসে আছে, কত মজা করছে না ওরা। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এইদিকে সব গার্জিয়ানরা বসে আছি আর ওইদিকে স্টুডেন্টরা, আর আমরা সবাই অপেক্ষা করে আছি কখন খেলাটা শুরু হবে।
His birthday.
আর এই দেখো ফাইনালি মনে হচ্ছে খেলাটা শুরু হয়ে গেছে। প্রথমেই ছিল জিহানদের খেলা, আর ওই যে দেখতে পাচ্ছ বলগুলো, ওই বলগুলো হাতে করে নিয়ে দৌড়ে ম্যামদের হাতে গিয়ে দিতে হবে, আর এটাকে বলা হয় বল রেস।
সামনে তাকা অস্মিতা, সামনে তাকা। সবাই একটু জোরে হাত তালি দিন, ওরা সবচেয়ে ছোট।
বন্ধুরা, জিহান দৌড়ে কি হলো? সেটা তো আমি এখন বলবো না, সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, জিহানদের স্কুলে বল রেস ছাড়া আর কি কি খেলা হয়েছে সেটা তোমরা দেখে নাও।
মোবাইল সামনে। জাম্প করতে হবে দুটো পা।
ये भगवान क्या जुल्म है।
Slowly slowly go.
আর এই দেখো জিহানদের এখন টিফিন টাইম।
কি খাচ্ছ? বানানা খেলে কি হবে? শক্তি হয় কি? তুমি দৌড়াতে পারবে? জিহান তাকাও।
আর টিফিন শেষে এবার জিহানদের কিন্তু প্রাইজ নেওয়ার পালা।
আমরা এবার আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি স্টার্ট করব। Second prize goes to Jian Molla for ball race.
বন্ধুরা, জিহানের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে এক্ষুনি ভিডিওটিতে লাইক করে দাও। আর হ্যাঁ, তোমরা কোন স্কুলে পড়ো, তোমাদের স্কুলের নামটা কিন্তু কমেন্টে লিখতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই, সবাই ভালো থাকবে।